হান্নান মাসুদ এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা। শুধু তাই না, উনি খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময়। কিন্তু হান্নান মাসুদের নামের সাথে যেহেতু মাসুদ আছে, তাই মাসুদকে ভালো হয়ে যেতে বলছে অনেকে, এবং কেউ কেউ বলছে মাসুদরা কখনো ভালো হয় না। আমরা জানি জনাব ওবায়দুল কাদের বিআরটিসির একজন কর্মকর্তাকে কয়েক দফায় কথা বলেছিলেন। ওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, একটু অফ টপিক হলে বলে ভিডিও করিনি, তখন কলাম লিখেছি, একটু অফ টপিক হলেও বলে রাখি। সেটা হচ্ছে, একজন মন্ত্রী জানেন তিনি অসৎ, তিনি অন্যায় করেন, তাকে মুখে মুখে ভালো হয়ে যেতে বলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না। এগুলো ফাজলামো। বিগত স্বৈরাচারের সময় এরকম নানান ফাজলামো আমরা দেখেছি। যাই হোক, মাসুদ কেন আলোচনায় আসলেন, হান্নান কেন আলোচনায় আসলেন, সেটা হচ্ছে তিনি একটা গাড়ি ব্যবহার করেন, সেই গাড়ি তিনি কোথায় পেয়েছেন, কিভাবে পেয়েছেন, সেই ব্যাখ্যাটা একটা চ্যানেলকে দিয়ে একটা পত্রিকাতে তারপর এসছে, সেটা নিয়েই তার আসলে সমস্যা হয়ে গেছে। আমি একটু ওনার বক্তব্যটা পড়ি। উনি কালের কণ্ঠকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেন, আমি একটা গাড়ি নিয়েছি, এই গাড়ি নিয়ে এর আগেও কথা বলেছি, বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া নিউজ করেছে গাড়িটা কার, এই গাড়িটা এক জামায়াতপন্থী ব্যবসায়ীর গাড়ি, এটা উনি আমাকে দেন। উনি আমার হাতিয়ার মানুষ, আমার হাতিয়ার মানুষ চান আমি যেন হাতিয়াতে রাজনীতি করি। এখন আমার বাড়িতে বাইকে যাওয়া তো রিস্কি, এখন তো আর আগের মতো যাতায়াত করা সম্ভব নয়। এছাড়াও তিনি এখানে যোগ করেছেন যে প্রবাসীদের একটা গ্রুপ তাকে নিয়মিত টাকা দেন। আমি শুরুতেই হান্নানকে একটা ধন্যবাদ দিতে চাই, তিনি অকপটে সত্য কথাটা বলেছেন। যদিও প্রশ্ন করতে পারেন কেউ রাজনীতিতে এইভাবে সত্য কথা বলা কতটা পলিটিক্যালি কারেক্ট, কারণ রাজনীতি করতে হলে পলিটিক্যালি কারেক্ট কথা বলতে হয়। রাজনীতি আসলে খুব সোজা জায়গা না, আর আমাদের এই ভারতীয় উপমহাদেশের রাজনীতি ভীষণ কঠিন এবং জটিল তো বটেই। তো তিনি এই কাজটা করেছেন, তিনি তার এটা কোত্থেকে পেয়েছেন জানিয়েছেন। আমরা বিভিন্ন নেতার গাড়ি নিয়ে আলাপ শুনেছি, আমরা জনাব হাসনাত আবদুল্লাহ একটা এসইউভি চালান বলে নিউজ হতে দেখেছি। এরকম অনেকেরই খুব দ্রুত পরিবর্তন হয়েছে, তাদেরকেও কেউ না কেউ হয়তো দিচ্ছেন। এখন জনাব হান্নান মাসুদ যে কথাটা বলছেন খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে জামায়াতপন্থী ব্যবসায়ী, মানে জামায়াতপন্থী কথাটা উনি যুক্ত ওখানে করে দিয়েছেন। তাহলে আমরা এই প্রশ্ন করব যে জামায়াতের দীর্ঘদিন থেকে এনসিপির উপরে প্রভাব বা প্রভাব বিস্তারের চেষ্টা সেটার অংশ কিনা, এটা হলো জামায়াতপন্থী হওয়ার ক্ষেত্রে এই প্রশ্ন। অথবা তিনি জাস্ট চাইছেন তিনি নির্বাচন করুন এবং তিনি নির্বাচন করে নির্বাচিত হন, জামায়াতপন্থী একজন মানুষ চাইলেও চাইতে পারে। কিন্তু আসলে ব্যবসায়ীরা কি কারণে রাজনৈতিক নেতাদের সমর্থন করেন, ফিনান্সিয়াল সাপোর্টের কথা বলছি, এর পেছনে তো নানান যুক্তি আছে। আমাদের নিশ্চয় মনে আছে কিছুদিন আগে জনাব সার্জিস আলম তার এলাকায় যান, সেখানে গিয়ে 100-র বেশি গাড়ির একটা শোডাউন করেন। সেটার পর তাসনিম জারা ওপেনলি ফেসবুকে সেটার ব্যাখ্যা জানতে চান, সেটা আসে। এবং জনাব নাহিদ ইসলাম তাদের ফান্ড নিয়ে কিছু আলাপ করেছিলেন, সেটা নিয়ে আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম। আমি ভিডিওটা জুড়ে দেই, আপনারা দেখবেন আশা করি, আর যারা আগে দেখেছেন তাদের প্রয়োজন নেই। কিন্তু এই প্রশ্নটা করা জরুরি, যেটা ওখানেও আছে, আমি এখানেও একটু বলে রাখতে চাই, একজন ব্যবসায়ী পলিটিক্যাল লিডারদেরকে বাংলাদেশের মতো জায়গায় ব্যবসায়ী পলিটিক্যাল লিডারদেরকে ফিনান্সিয়াল ক্যালকুলেশনের কারণেই মূলত সাপোর্ট করেন। আইদার কেউ ক্ষমতায় আছে তাই সাপোর্ট করেন, এই ক্ষমতার সময় যাতে তারা তাদের ব্যবসায়িক সুবিধা রক্ষা করতে পারেন, অথবা কেউ ক্ষমতায় আসতে পারে সেটা তারা অনুমান করে তাদেরকেও ফাইন্যান্স করেন, পরবর্তীতে যাতে তারা সরকারের দিক থেকে কোনো সুবিধা পেতে পারেন, এই ধরনের ব্যাপার। এবং সুবিধা বলতে আমি সবসময় যে খুব খারাপ কিছু, খুবই বাজে করাপশন এটাও বোঝাচ্ছি না। অনেক ব্যবসা আছে, সরকারের হাতে প্রচুর ব্যবসা থাকে, সেগুলো অনেক ক্ষেত্রে কিছুটা কিছুটা ম্যানিপুলেট করে দেওয়ার সুযোগ হয়, এই সুযোগগুলো অনেকে নিতে চান। প্রশ্ন হচ্ছে এনসিপি কি ক্ষমতায় যেতে পারে আগামী নির্বাচনে, নাকি তারা ক্ষমতায় আছে? এই প্রশ্নগুলোর আমার মনে হয় মানে আমাদের খোঁজ করা দরকার। এবং জনাব হান্নানের এই ঘটনার পর এটা আবারও সামনে আসলে আসলো, নতুন বন্দোবস্তের রাজনীতির কথা যে রাজনৈতিক দলটা বলে সেটা আদতে একটা টিপিক্যাল আমাদের এই সমাজে যারা রাজনৈতিক দল ছিল তাদের মতোই হয়ে গেছে বা যাচ্ছে কিনা, এই প্রশ্নটা আমাদের করে রাখা দরকার। যাই হোক, আমি আমার আগের ভিডিওটা জুড়ে দিচ্ছি, আপনারা যারা আগ্রহী তারা দেখবেন। কয়েকদিন আগেই জনাব সার্জিস আলমের প্রতি একটা চিঠি লিখেছিলেন তার দলেরই খুবই পরিচিত সদস্য তাসনিম জারা। সেই চিঠির জবাব দিয়েছেন জনাব সার্জিস আলম। সেই জবাব, সেই চিঠি লেখা সবকিছু নিয়ে রাজনৈতিক দলের ফান্ডিং, রাজনৈতিক দল কিভাবে ফান্ড পাবে, তারা কিভাবে সকল শোডাউন করবে, এসব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এবং একই সাথে আমি এটা যোগ করতে চাই, আরও বেশ কিছুদিন আগে জনাব নাহিদ ইসলামকে তার দলের ফান্ডিং নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি কিছু কথা বলেছেন। সবকিছু মিলিয়ে এই আলাপটা আমাদের করা দরকার যে আমাদের রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের ফান্ড রেজ করবে এবং সেই প্রসঙ্গে কি করবে। আমরা সাম্প্রতিক ডিবেটটা it's very interesting. এই প্রশ্ন আমরা করতেও পারি যে দলের কাউকে এই প্রশ্নটা, বিশেষ করে তাসনিম জারা যে চিঠিটা ফেসবুকে লিখেছেন সেটা তিনি তো চাইলে পার্সোনালিও করতে পারতেন, দলের মধ্যে জবাবদিহিতা থাকা দরকার। জনাব সার্জিস আলম 150টার মতো গাড়ি নিয়ে তার এলাকায় শোডাউন করেছেন, সেটা কোত্থেকে পেয়েছেন এই ধরনের প্রশ্ন করেছেন। এবং তাসনিম যে প্রশ্ন করেছেন সেগুলো ভ্যালিড কোয়েশ্চেন্স, কিন্তু ভেতরে করলে ভালো হতো কিনা এই প্রশ্ন আসতেই পারে। তাসনিম যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা আমি একটা জায়গায় একটু পড়ি। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলছি, এটাই হচ্ছে রিয়ালিটি, আমার পকেটে মানি ব্যাগও নেই। উনি বলছেন যে এটাই সাদা জীবনযাত্রা তাকে, মানে তাসনিম বলছেন, আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে। কিন্তু এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে স্বাভাবিক মানুষের প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব।
তারপর তিনি এক্সপেক্ট করেছেন সার্জিস আলম এটা জানতে চাইবে। আর জারার ব্যাপারে একটা একটু বলি যে এরকম প্রশ্ন তো আসলে আরও করা যায়, মানুষের আরও প্রশ্ন আছে। এনসিপির লঞ্চিংয়ের সময় এত বড় প্রোগ্রামের ফান্ডিং কোত্থেকে হয়েছে? তারপর তারা দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লোকেশনে তাদের যে অফিস ছিল, নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা কিভাবে হলো আমি জানি না। এনসিপির অফিস এখন কোনটা এটা আমি এখনো নিশ্চিত নই। সো এরকম নানান প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোরও জবাব চাওয়া তাসনিম জারার উচিত, যেহেতু তিনি পাবলিকলি চাইছেন। কারণ বিশেষ করে তাদের লঞ্চিংয়ের সময় যে এক্সট্রাভ্যাগান্ট একটা ইয়ে হয়েছে বা তাদের যে ইফতার পার্টি হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনেক সদস্য মিলে বিরাট এক্সপেন্সের একটা ইফতার পার্টি হয়েছে, সেটার খরচ কোত্থেকে এসছে, এসব প্রশ্ন জনমানুষের মধ্যে আছে। যাই হোক, জনাব সার্জিস আলম সেটার জবাব দিয়েছেন। জবাব দিতে গিয়ে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, এরপর তিনি আরও কিছু কথা বলেছেন which are very important, আমি সেই জায়গায় যাব। তার ফান্ডিংয়ের ব্যাপারে জনাব সার্জিস বলছেন, আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছেন। এটা এই প্রসঙ্গে বলেছেন। তিনি বলেছেন যে তার কাছে টাকা নেই, that doesn't necessarily মিন তার পরিবারের কাছে টাকা নেই, তা তো বলেননি। যাই হোক, যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি, বাকি প্রায় 50টার মতো গাড়ির 6,000 করে যে 3 লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সে টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরো 50 বছর আগেও ছিল। এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ। অনেক আলোচনা শুরু হয়েছে এটার পর থেকে। যদি এটাই হয়ে থাকে যে তার অনেক পরিবারের বা তার দাদা অনেক সম্পত্তি রেখে গেছেন, তাহলে তিনি খালি হাতে ঘুরবেন কেন? Not only that, একটা ট্রোল করছেন অনেকে, সেটা হলো কিছুদিন আগে জনাব সার্জিস আলম বলেছিলেন যে তিনি হলে থাকার সুবিধার জন্য তিনি ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন। ইনফ্যাক্ট উনি এটা বলেছেন এবং কিছুটা একটু এক্সট্রা হ্যাডাম হয়, হ্যাডাম শব্দটা উনি বলেননি, আমি বলছি, সেটার কারণেই অনেকে এই ধরনের অ্যাডভেঞ্চারিজমের জন্য ছাত্রলীগে যায়। তখন আমি এটা নিয়ে আলাদা করে ভিডিও করেছিলাম। যাই হোক, খুব জরুরি প্রয়োজন না তো, তাহলে যার অনেক পারিবারিক অর্থবিত্ত আছে তাকে এই নোংরা ছাত্রলীগ, নোংরা পচে যাওয়া ছাত্রলীগ, মানে সার্জিসরা যখন পড়েছেন ঢাকা ইউনিভার্সিটিতে তখন ছাত্রলীগ কেমন সংগঠন এটা নিয়ে ন্যূনতম প্রশ্ন কারো মনে ছিল না। এটা 8, 9, 10 সালের কথা না। বিশেষ করে 2011-র পর থেকে ছাত্রলীগ একটা আপাদমস্তক সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। তো সেই সংগঠনের দয়া নিয়ে তাকে সমর্থন করে তার সাথে থেকে হলে থাকার জন্য সেটা থাকার চাইতে বরং পারিবারিক সম্পত্তি থেকে কিছু টাকা নিয়ে ঢাকা হলের বাইরে থাকা অনেক বেশি সমীচীন ছিল। এই আলাপটাও ভুল না। কিন্তু তিনি একটা জায়গায় বলতে যাচ্ছিলেন, এই যে নতুন বন্দোবস্ত বা যা যা আছে, যা যা বলা হচ্ছে, এগুলো আদতে এই রাজনীতি, বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটাই কাজ করবে না। কেউ নির্বাচন করতে চাইলে তার কাছে বহু মানুষের বহু এক্সপেকটেশন থাকে, বহু তদবির থাকে। এখানে এগুলো করলে জামানত হারানো হবে। মানে যেহেতু তাসনিম জারা নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, এই শব্দটা তারা প্রচুর বলেন, সেটার কথা বলছেন, সেই প্রেক্ষাপটে এই প্রশ্ন করেছে। এবং হাসনাত বলছেন এটা রাতারাতি হবে না। তার ভাষ্য মতে, আবারও বলছি, তার ভাষ্য মতে এটা আর সব দলের মতো করেই করতে হবে, তারপর আস্তে আস্তে তারা শক্তি অর্জন করবেন এবং কোনোদিন সব সংস্কার করে ফেলবেন। That is the tone of the full status. আমি পুরোটা পড়ছি না। এই প্রসঙ্গে আমি একটু পেছনে ফিরে যাব এবং এই প্রশ্ন আমরা করব নাগরিক পার্টি বা এনসিপিকে বা তাদের অন্যান্য সদস্যদেরকে জনগণ করলে কোনো সমস্যা ছিল না, বিভিন্ন প্রতিষ্ঠান, কর্পোরেট প্রতিষ্ঠান কেন ফাইন্যান্স করে? 7 মার্চ জনাব নাহিদ ইসলাম বলছেন, নাগরিক কমিটির প্রসঙ্গ তখন এখানে কারা করেছেন এবং আর্থিকভাবে কারা সাহায্য করছেন, নাগরিক পার্টিতে তিনি তখন জয়েন করে ফেলেছেন। তিনি বলছেন, আমাদের আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিটাও আমরাও চাই পরিবর্তনটা আসুক, কারা আর্থিকভাবে সহায়তা করছে, কোন খাতে সেটা ব্যয় হচ্ছে, এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক, এই সংস্কারটাও রাজনৈতিক দলের মধ্যে আসুক, আমাদের জায়গা থেকে আমরাও দাবি করছি। এনসিপির আহ্বায়ক বলেন, এককভাবে কোনো সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব না। আমরা কারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা কোনোভাবে ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে। সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনো করা যায়নি, কিন্তু আমরা চাই সংস্কৃতিটা হোক, সকল রাজনৈতিক দলে সেই সংস্কৃতি গ্রহণ করুক। খুব মেজর কতগুলো ভুল করেছেন জনাব নাহিদ তার এই বক্তব্যের মাধ্যমে। আমরা জনাব সার্জিস যেটা বলছেন সেটা যদি বাস্তবতা হয় তাহলে আসলে নতুন বন্দোবস্তের আলাপ টালাপ একটু আপনারা বন্ধ করুন, এটা বলেই আসলে তারা তাদের জন্য এই প্রত্যাশার জায়গাটা তৈরি করছেন। জনাব নাহিদ বলছেন সবাই যদি চর্চা না করে তাহলে তাদের পক্ষে চর্চা করা সম্ভব না। খুবই বাজে কথা, এটা খুবই ভুল কথা। একটা দল পায়োনিয়ার হতে পারে, সে পথ দেখাতে পারে, তার পক্ষে পথ দেখানো সম্ভব তার যদি সেই ক্যাপাবিলিটি এবং সদিচ্ছা থাকে। আসলে ওনাদের সদিচ্ছা নেই, তারা নতুন বন্দোবস্ত আওয়াজ তুলছেন, কিন্তু এনসিপি আদতে একটা টিপিক্যাল, আমাদের দেশে বিএনপি আওয়ামী লীগ যেমন পার্টি সেরকম পার্টি, এর বাইরে কিছু না, একদম সোজা সাপটা কথা। কারণ আর কেউ করছে না বলে আমি করব না, is it a logic? So আর সবাই নানান রকম অনিয়ম দুর্নীতির সাথে যদি জড়িয়ে যায় আমিও করবো। জনাব হাসনাতের বক্তব্যের মধ্যেও, জনাব সার্জিসের বক্তব্যের মধ্যেও একই ধরনের কথাই তো আছে, অন্যরা করছে না, সো আমি যদি না করি তাহলে আমি পিছিয়ে পড়বো। So where is the difference? কোনো ডিফারেন্সের কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। একটা পার্টি এসছে, সে তা করে দেখাতে পারতো, ইয়াস আমি এখান এখান থেকে ফান্ড পেয়েছি, আমি এটা এটা করেছি, এভাবে করেছি, এভাবে খরচ করেছি। অন্যদের উপরে যদি ছেড়ে সংস্কৃতি পরিবর্তনের অপেক্ষাই করতে হয়, হলে আমি করব, তাহলে এনসিপি কিভাবে এই সংস্কৃতি পরিবর্তনের আলাপ সামনে আনে, কিভাবে নতুন বন্দোবস্তের কথা বলে? সব রেটরিক আসলে দিনের শেষে এটা প্রকাশিত। আসলে তাদের বলে ফেলা উচিত তারা আমাদের টিপিক্যাল রাজনৈতিক দলগুলোর মতোই একটা রাজনৈতিক দল, দেন it's fine, তখন আর তাদের এই ঝুঁকিটা আর থাকবে না। এই নতুন বন্দোবস্ত জনিত যে প্রশ্ন করছেন, তাসনিম জারা প্রশ্নটা কেন করেছেন? কারণ তিনি জানেন, তিনি দেখেছেন যে এটাই তারা সেল করার চেষ্টা করছেন। যদি সেটা করে থাকেন তাহলে তো আসলে এই আচরণ তার সাথে ম্যাচ করে না, ইজন্ট it?
এখন আরেকটা প্রশ্ন আছে, এনসিপিকে কারা ফান্ডিং করছে? জনাব নাহিদের একটা প্রশ্ন, একটা জবাবে উনি বলছেন সরকার তাদের কোনো ক্ষতি করবে না, তার নিশ্চয়তা কি? Very interesting. মানে তাদেরকে সাহায্য করে সরকার তাদেরকে ক্ষতি করবে। কেন ক্ষতি করবে? কেন ক্ষতি করবে? এই সরকার ক্ষতি করবে? কোন সরকার? নাকি উনি ভবিষ্যতে কোন সরকারের কথা বলছেন? আরও আমরা যদি প্রশ্ন করি, আমরা তো আসলে প্রায় বলি যে আমরা এই দেশে বাস করি, এই সমাজে বাস করি, বছরের পর বছর খুব গভীরভাবে রাজনীতির নানান ইস্যু ফলো করার চেষ্টা করি। সো আমরা অনেক কিছু জানি, অনেক জায়গায় আমাদের কানেকশনস আছে। দেশের খুব বিখ্যাত বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান, শেখ হাসিনার অলিগার্ক প্রতিষ্ঠানরাও এই পার্টিকে ফাইন্যান্স করছে। শুধু পার্টি না, এই পার্টি গঠিত হওয়ার আগে নাগরিক পার্টি, নাগরিক কমিটি যখন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সবাইকে ফাইন্যান্স করেছে। আমরা যদি প্রশ্ন করি এই ফাইন্যান্স কেন করছেন, আমাদের দেশের ব্যবসায়ীরা, সোকল্ড ব্যবসায়ীরা, সোকল্ড বলি কারণ আমাদের দেশে আসলে জেনুইন ব্যবসায়ী এখনো গড়ে ওঠেনি। বেশিরভাগ ক্ষেত্রে হাতে গোনা দু একটা ব্যতিক্রমের বাইরে বেশিরভাগই আসলে ব্যবসার নামে নানান রকম অনিয়ম করেন, ব্যাংক লোন নিয়ে ঝামেলা করেন, তারা তাদের ভ্যাট ট্যাক্স ফাঁকি দেন, এরকম নানান রকম অনিয়মের সাথে তারা জড়িত থাকেন। ফলে তারা রাজনৈতিক দলগুলোকে টাকা দেন মূলত দুটো কারণে। একটা হচ্ছে তার ব্যবসার অনিয়মজনিত যাতে সমস্যা না হয়, আরেকটা হচ্ছে ক্ষমতাসীনদের কাছ থেকে তারা বা রাজনৈতিক দলের কাছ থেকে তারা, যা তার দল ক্ষমতায় আসলে, ক্ষমতায় থাকলে তাহলে তারা সেটা থেকে বেনিফিট পাবেন, নানান রকম সুবিধা নেওয়ার চেষ্টা করবেন, নানান রকম ব্যবসা সরকারের থাকে, নানান রকম ব্যবসা তারা নেওয়ার চেষ্টা করবেন, তাদের পক্ষে কোনো পলিসি তৈরির চেষ্টা করবেন। এগুলো হচ্ছে কারণ। এখন এনসিপিকে কেন টাকা দিচ্ছে, এমনকি শেখ হাসিনার অলিগার্করা, আমি নাম বলছি না, আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন কেন দিচ্ছে, ওই এনসিপিও সেটা নিচ্ছে। আচ্ছা, ব্যবসায়ীরা কি মনে করেন যে এনসিপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে বা তার পরের নির্বাচনে ক্ষমতায় আসবে? ক্ষমতা আসা দূরে থাকুক, তারা কি খুব সিগনিফিক্যান্ট আসনে জিতবে, এটাও কি তারা মনে করেন? এই যে এই লোকগুলো বেশিরভাগই খুবই ধান্দাবাজ ধরনের লোক, এই দেশে কে জিতবে, কার কোথায় কতদূর ক্ষমতা আছে, হ্যাডাম আছে, তারা খুব ভালো বোঝে। তারা এটা মনে করার কোনো কারণ নেই এনসিপি অদূর ভবিষ্যতেও ক্ষমতায় আসবে, এবার বা তার পরের বারও না। তাহলে তারা তাদেরকে ফাইন্যান্স করছেন, ফান্ড দিচ্ছেন কেন? বাকি একটা অপশন বাকি থাকে, তাহলে কি তারা ধরে নিচ্ছেন এনসিপি ক্ষমতায় আছে? এনসিপি ক্ষমতাসীন সরকারের একটা এক্সটেনশন, এই পারসেপশন তো আছে ইন the society. তাহলে তারা এতদিন যে পাপ করেছেন সে পাপ মুক্তির জন্য তারা এনসিপিকে ফান্ড করছেন, সো that সরকার তাদের প্রতি সহনীয় থাকে, সফট থাকে। একটা কারণ তো আছে। এই আমি মানে কোনো ব্যবসায়ী বাংলাদেশে তো আবারও বলছি কোনো ব্যবসায়ী নাই, বেশিরভাগই যারা তাদেরকে টাকা দিচ্ছে এরা মূলত ব্যবসায়ী না, বেশিরভাগই ব্যবসা করেন কিন্তু নানান অনিয়মের মাধ্যমে তার চাইতে আরো অনেক বেশি টাকা তারা উপার্জন করেন, তারা আরো বেশি টাকা নেন ব্যবসার মাধ্যমের বাইরে থেকে। সো ওই মানুষগুলো আসলে এক ধরনের ইনভেস্টমেন্ট হিসাবে রাজনৈতিক দলগুলোকে টাকা দেন।
ওই যে বললাম, তার অবৈধ কাজে চাপ না আসা, চাপ কম আসা এবং কিছু ব্যবসা আরও বাড়াতে পারা, ব্যবসা পাওয়া, তার অনুকূলে নানান কিছু সুবিধা পাওয়া, এসব লোন পাচ্ছেন না, লোন পাওয়ার জন্য তদবির করা, নতুন একটা ব্যবসা করছেন, কোনো একটা ব্যাপারে ট্যারিফ বাড়ানো কমানো যদি বাজেটে করা যায় সেটা তার ব্যবসাকে সাফল্য দেয়, ট্যাক্স হলিডে করা, নানান রকম কারণে ক্ষমতার সাথে তারা থাকতে চান। তো সেটা যদি হয়ে থাকে, এই দুই কারণের কোনটার কারণে এনসিপিকে, আমি যেটা প্রশ্নটা করলাম, খুবই অ্যালার্মিং ব্যাপার এগুলো আমাদের আসলে খোলামেলা কথা বলার সুযোগ এসছে, সময় এসছে। বিশেষ করে যে দলটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, যে দলটা বিদ্যমান অন্য দলগুলো কোথায় কোথায় কি অনিয়ম সমস্যা করছে সেটার বিরুদ্ধে কথা বলে, তাকে এই জায়গাগুলো খুব স্পষ্টভাবে জনগণের সামনে নিয়ে আসতে হবে, খুব ভালোভাবে নিয়ে আসতে হবে। আর আপনারা কি মনে করেন কেন, আমি আপনাদের একটু অপিনিয়নও চাই, কেন অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান টাকা দিচ্ছে তো ফর শিওর, যারা নাহিদও বলছেন, তিনি নাম বলতে চান না, এত বড় ইফতার পার্টি বা এত বড় লঞ্চিং প্রোগ্রাম টাকা নেওয়া হয়েছে, তো কেন টাকা দিচ্ছে সেই ব্যাপারটা আপনারা একটু লিখবেন। কেউ কেউ বলবেন বিএনপিও তো বিরাট বিরাট জায়গায় সব বিরাট বিরাট পার্টি করে বেড়াচ্ছে, একমত। আমি যে শুরুতে একটা কথা বলেছি, এনসিপিকে প্রশ্ন করি কারণ এনসিপি বিএনপি আওয়ামী লীগ হবে না বলে জনগণকে বলছে। এনসিপি যদি বলে তারা ওইরকমই একটা পার্টি, আমি আর কোনোদিন এই প্রশ্ন আসলে করব না, কোনো প্রশ্ন করব না। যেহেতু তারা বলছেন, যেহেতু তারা আমাদের সাথে এই ব্যাপারে এভাবেই কানেক্ট করছেন, আমি কেজরিওয়ালকে দিয়ে এই জিনিসটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলেছি, তাই সেই কারণেই তাদেরকে এই প্রশ্নটা করতে হবে। এবং তাসনিম জারাও এইরকম একটা প্রতিশ্রুতির কারণেই আসলে তার বাইরে থাকা, বাইরের ক্যারিয়ার ছেড়ে দেশে এসেছেন রাজনীতি করতে, অন্তত আমি যতদূর বাইরে থেকে বুঝি। তো এই প্রশ্নগুলোর জবাব লাগবে তো?
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথা শুনলাম এবং উনি যে বিষয়গুলো তুলে ধরেছেন এটি অবশ্যই বাংলাদেশের যারা নতুন এনসিপি কে নিয়ে যারা স্বপ্ন দেখে তাদের জন্য অবশ্যই এটি একটি কষ্টের বিষয় এবং এনসিপি কে যে স্বপ্ন নিয়ে মানুষ সমর্থন করে এবং দেশের পরবর্তী সময়গুলোতে এবং সেগুলোতে কিন্তু সামাজিক পরিবর্তন, রাজনৈতিক নতুন স্বপ্ন দেখা, প্লাস হচ্ছে যদি আমরা বলি বিচার ব্যবস্থার সঠিক মূল্যায়ন এবং মানুষ ন্যায় বিচার পাওয়ার যে বিষয়গুলো, এগুলো নিয়ে কথা বলা বা আপনার নতুন একটি গভর্নমেন্ট কিভাবে আসবে, নির্বাচন কেমন করে হবে, কোন আঙ্গিকে নির্বাচন হইলে ভবিষ্যৎ বাংলাদেশ একটি শক্তিশালী বাংলাদেশ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এবং সেখানে জনগণের অধিকার রক্ষা হবে, নারীর অধিকার রক্ষা হবে এবং সমাজের সকল মানুষ তার জীবনযাত্রার মান যেন ভালো থাকে সেই উদ্দেশ্যে তারা এই দলকে বাহবা দিবে এবং যারা রাজনীতি করে এই সকল দলের প্রতি সেম মেসেজ যে আসলে তারা কি ধরনের রাজনীতি করতেছে, সেখানে জনগণের স্বার্থ কতটা রক্ষা হয়। তথাপি এনসিপির যে বিষয়গুলো আছে, মানুষ যেভাবে তাদেরকে সমর্থন করে, যে এক একটা ক্যারেক্টার হিসাবে মানুষ দেখতে চায়, সেই জায়গায় তাদেরকে যাওয়া উচিত এবং সেই জায়গায় ওনাদের কাজ করা উচিত। এবং তাদের দিক দিয়ে মানে যে দেশের যে প্রতিবাদী ভাষা, তারা কিন্তু প্রতিবাদী ভাষার একটা অংশ, সেই জায়গা থেকে অবশ্যই তারা যদি সরে যায় সেই জায়গায় তারা ক্ষতিগ্রস্ত হবে এবং সমর্থন মানুষের হারাবে এবং মানুষের একই সাথে মানুষের যে আশা আকাঙ্ক্ষারও কিন্তু মৃত্যু ঘটবে। অতএব আমরা আশা করব নতুন রাজনৈতিক দল সহ বড় রাজনৈতিক দলগুলো যারা আছে, অবশ্যই তারা তাদের জায়গা থেকে সঠিক রাজনীতি করবে, যেটি মানুষের স্বার্থ রক্ষা।